আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে হচ্ছে একটু এখন গ্যাপ গ্যাপ দিয়ে হচ্ছে আসা হচ্ছে, একটু বিজি থাকি। আর হচ্ছে আমাদের একটু কাজের মানে চাপ আছে, বেচা বিক্রির চাপও আছে। সো <clears throat> আমাদের যেই পাথরের আজকে আসছি হচ্ছে মূলত হচ্ছে পাথর আপডেট আপডেট দেওয়ার জন্য আপনাদের। আপনার বাজার কিন্তু এখন মোটামুটি এখন শিথিল আছে, শিথিল আছে। এখন শিথিল থাকা সত্ত্বেও অনেকে কিন্তু হচ্ছে আপনাদের থেকে রেট বাড়তি নিতেই পারে, ঠিক আছে। মার্কেটটা এরকম, হ্যাঁ, পাথরের মার্কেটটা এরকম, আপনার হাতের কাছে যেটা থাকবে না সেটা রেট আপনার অন্য আরেকজনের থেকে একটু বাড়তি দিয়ে নিতে হবে। আপনার হাতের কাছে যে যাতে থাকে সেজন্য আমরা হচ্ছে আপনাদের সাথে এরকম কমিউনিকেশন করি, ঠিক আছে। আপনাদের আপডেট আপডেট দিয়ে থাকি, পাথর বালির ব্যাপারে আপডেট দিয়ে থাকি। হুম সো আজকে আমরা রেট আলোচনা করবো হচ্ছে পাকুর পাথরের, মেঘালয়ের এলসি, এরপর হচ্ছে আপনার ভোলাগঞ্জের ভোলাগঞ্জের দেশি পাথরের, আর বালি হচ্ছে তিনটা আছে সিলেকশন বালি। সিলেকশন বালির মধ্যে হচ্ছে ফাজিলপুর, এরপর হচ্ছে ছাতক চালা নদীর বালিটা, এরপর হচ্ছে আলোচনা করবো হচ্ছে উম গোয়াইনঘাটের বালিটা। গোয়াইনঘাটের বালিটা একটু চিকন। তো সবগুলো আমরা দেখবো, এই বিস্তারিত বিস্তারিত শুনবো। আর হচ্ছে আপনার কোন পাথরটা কোন জায়গায় ইউজ হয়, মানে কোন পাথরটা কোন জায়গায় ইউজ করলে আপনার মানে আপনার কাজটা ভালো হবে আর হচ্ছে আপনার সাশ্রয় হবে, সেটা ব্যাপারে আলোচনা করবো। চলেন। সো এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাকুর পাথর, ঝাড়খণ্ড এরিয়া যে আছে, ইন্ডিয়ান ঝাড়খণ্ড এরিয়া, তো ওইখানকার পাথর এটা। এটার আপনার স্পেশালিটি হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক থাকে, এটার মধ্যে হচ্ছে কোনো মিক্স টিক্স কিছু থাকে না। হ্যাঁ, এটা যেটা দেখতেছেন একদম ফুল ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক, শুধু ব্ল্যাক না বলা যায়, একদম ডার্ক ব্ল্যাক। এটার পিএসআই একটা আশ্চর্যকর একটা পিএসআই আছে, আট হাজার আট হাজার আপনার পিএসআই এটা হচ্ছে থাকে এই পাকুর পাথরটা। পাকুর পাথরটা এই জন্য একটু স্পেশাল যে এটার হচ্ছে লোড ক্যারিং ক্যাপাসিটি অনেক, ঠিক আছে। আর আপনার হচ্ছে সাইজ, সাইজ কিন্তু অনেক সুন্দর size, three four size, three four down size, beam column এগুলোর জন্য কিন্তু একদম পারফেক্ট পাকুর পাথরটা। আমাদের কাছে স্টক হিউজ, রেট মিনিমাম, একদম মিনিমাম রেট আমাদের কাছে পাবেন বাজারের মধ্যে, ঠিক আছে। আমরা কিন্তু হচ্ছে আপনার রেট কিন্তু এক্সেস রেটে কোনো পাথরই, পাথর বালি কোনোটাই বিক্রি করি না, আমাদের একদম সীমিত লাভ। লাভ ছাড়া যে বলে যে ব্যবসা করে সে হচ্ছে আসলে ভুয়া। হ্যাঁ, আমাদের একদম সীমিত লাভ থাকে। আর আমাদের কোয়ালিটিটা হচ্ছে একদম এ গ্রেড কোয়ালিটি, দেখেন একদম ফুল সব ব্ল্যাক। আপনি যদি একটু চাই ওয়াশও করে নিতে পারেন, আপনার চাইলে ওয়াশও করে নিতে পারেন, ঠিক আছে। আমরা এগুলো এত টাইম ওয়েস্ট করি না, আমাদের মাল এগুলো আসছে আবার চলে যায়, এই জন্য আমরা এত পানি টানি দিয়ে এত টাইম ওয়েস্ট করে আমাদের আসলে নাই। আমাদের মাল আসে আবার চলে যায়, এই জন্য আমরা পানি টানি দিই না। সো পাকুর পাথরেই ঠিক আছে। এটা হচ্ছে আপনার twenty M M down size, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ। আপনার ঝাড়খণ্ডের পাথর, ঝাড়খণ্ড বলে আর কি স্পেলিংটা। বিম কলামের জন্য বেস্ট। পাথর পাথর নিলে আমাদের থেকে নিবেন, হ্যাঁ, একদম মিনিমাম প্রাইস পাবেন। ও বালিটা হচ্ছে ফাজিলপুরের লাল বালি। দেখেন এই সিজনে এত সুন্দর এত ফ্রেশ লাল বালি আসলে চিন্তা কল্পনাই করা যায় না। দেখেন কত সুন্দর কালারটা, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। র ক্যামেরা দিয়ে হচ্ছে ভিডিও করা। দেখেন বালিটা আপনার যে কারো পছন্দ হয়ে যাবে, এক দেখাতে পছন্দ হয়ে যাবে, এমন না যে দানা নাই। বালির যে পরিমাণ দানা সেই পরিমাণ হচ্ছে আপনার কালার, ময়লা টয়লা হাবি যাবে একদম কিছু নাই। দেখেন এই যে দেখেন একদম ফুল ফ্রেশ বালি। তো গোল্ডেন কালার এই সিজনে আসলে গোল্ডেন কালার বালি খুবই কিন্তু রেয়ার, ঠিক আছে। আমরা যে এই বালিটা দেখতেছেন যেটা, এটা কিন্তু খুবই অ্যাভেলেবেল না জিনিসটা, এত সুন্দর বালি খুবই কম আসে। আর এছাড়া হচ্ছে ছাতকের বালি আছে, চলেন ছাতকের বালিটা দেখি। তো এই যে ছাতকের বালিটা দেখেন একদম ফুল ফ্রেশ, দানা two point five, two point six, two point five six বালুর দানা। হুম, অনেক হাই মোটা মাল। এর উপর আমার কাছে মনে হয় না যে বালু আছে, ঠিক আছে, একদম ফ্রেশ, ময়লা নাই, ডাস্ট নাই, কিচ্ছু নাই। যেটা দেখতেছেন এটা হচ্ছে ছাতকের বালিটা। বালিটা হচ্ছে রিসেন্টলি আনলোড হচ্ছে এই যে এখানে, আর এখানে দুই দুই সাইডে হচ্ছে মিলিয়ে আমরা আনলোড করতেছি। বালির কালারটা হচ্ছে সাদা কালো, একদম জেনুইনলি সাদা কালো বালিটা এই যে দেখতেছেন, যেরকম দেখতেছেন এরকমই পাবেন, একদম জেনুইন সাদা কালো বালিটা। এর মধ্যে মিক্স টিক্স নাই, একদম সরাসরি কালেকশন দেওয়া, ঠিক আছে। দেখেন একদম সরাসরি নদী থেকে কালেকশন করা। আমাদের এই বালিটা একদম সরাসরি হচ্ছে নদী থেকে কালেকশন করা, যে নদী থেকে বালতি দিয়ে যে মালটা তোলা হয়, এই যে এটা বালতি দিয়ে তুলে জাস্ট হচ্ছে আপনার নৌকাতে হচ্ছে লোড করছে এই বালুটা। দেখেন একদম ফ্রেশ, এই যে একদম fresh, two point five six দানা, ফাইভ সিক্স। তো এই ছাতক চেলা নদীর বালিটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল, ঠিক আছে, আপনারা নিতে পারেন। মাল মোটামুটি ভালো পরিমাণে আসছে, বডি আসছে যেটা, এটা বিক্রি করব। পিছনে যে বিশাল স্টকগুলো দেখতেছেন এটা হচ্ছে আসলে মেঘালয়ের পাথর। হ্যাঁ, নর্মাল যেসব অর্ডিনারি মেঘালয়ের পাথর থেকে আমাদের একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে মেঘালয়ের পাথর দেখবেন আপনারা যারা নেন রেগুলার কিনেন তারা দেখবেন যে এটার মধ্যে লালের পরিমাণ বেশি, ঠিক আছে। মানে মেঘালয়ের পাথরটা কিন্তু একটু রেডিশ টাইপের একটু আছে, গ্রে, আর একটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, এই দুটার মানে মিক্স থাকে আর কি। তো এটা আপনারা যখন কিনবেন তখন দেখবেন এরকম। তো আমাদেরটা কেন ডিফারেন্ট সেটা আমরা একটু বলি, আমরা বলি না, আপনারা দেখাই আসে। তো দেখেন এটা কিন্তু মেঘালয়ের পাথর, হুম, এটার মধ্যে দেখেন আপনার কালোর পরিমাণ বেশি। এটা হচ্ছে টেকের ঘাটের পাথর বলে আর কি, অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি হচ্ছে টেকের ঘাটের পাথর। এটার মধ্যে হচ্ছে কালোর পরিমাণটা বেশি।
ইয়াটা দেখেন, জামালটা দেখেন, এইটার যে লাল পাথরটা স্টেক ভাঙা শুরু করছে। স্টেকটা ভাঙা পড়ে গেল। তো এই যে দেখেন আসলে কালারটা দেখছেন, কালারটা হচ্ছে কিন্তু এই যে যে লালটা, লালটা কিন্তু ওরকম লাল না, এটা হচ্ছে গ্রে টাইপের আর কি। দেখেন মানে এটা সাধারণ নর্মাল পাথর থেকে একটু দেখতে ডিফারেন্ট। আর হচ্ছে এটার কালারটা একদম লালচে, এরকম কালার নেয় না আর কি। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যেই থাকে আর কি, ব্ল্যাকের মধ্যে গ্রে জিনিসটা যেটা আছে এটা, ঠিক আছে। তো মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আইসা মাল নিয়ে যেতে পারেন। বালি পাথর একদম সাশ্রয়ী রেটে, বর্তমান যে বাজার রেট চলতেছে সেই বাজার রেটে আমরা দিতে পারবো। বাজার রেট থেকে কমে আমাদের দেওয়ার সামর্থ্য নেই, আমরা বললেও দিতে পারবো না। একদম মিনিমাম রেট আছে, থ্রি ফোর ডাউন বলেন, থ্রি ফোর বলেন, যে কোনো সাইজ রিকোয়ারমেন্ট থাকলে বলবো আছে, না থাকলে বলবো নাই। আর আমাদের কাছে মোটামুটি সব কোয়ালিটি আমরা রাখার ট্রাই করি আর রাখিও। আপনাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, দেড় নম্বরে কল করুন, আইসা হচ্ছে ঘাটে আইসা নিয়ে যেতে পারেন, যাচাই বাছাই করে প্লাস হচ্ছে আপনার কোয়ালিটিটা দেখে বুঝে শুনে এরপর নিয়ে যেতে পারেন। এটা আপনাদের জন্য বেস্ট। এছাড়া আমাদের তো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে ঢাকার মধ্যে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।